গাছে সামান্য কিছু বড়ই রয়েছিল, মানে এক কথায় বড়ই শেষের দিকে। যেহেতু বাংলাদেশে চলে যাব, তাই যাওয়ার আগে সবকটা বড়ই ঝেড়ে ঝুড়ে যে পেড়ে নিয়েছি। আর গাছে যদি রেখে যাই তাহলে ফিরে এসে ওগুলো আর পাওয়া যাবে না। তাই ভাবলাম যাওয়ার আগে সবকটা বড়ই পেড়ে নেই। সবকটা বলতে সবকটা পাড়া হয়নি, এই হাতের কাছে যতটা ছিল আর কি সেগুলোই পাড়া হয়েছে। আর আমার গাছের বড়ই আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। এখন পর্যন্ত মুখে দিয়ে মানে টেস্টটুকু করা হয়নি। যেদিন আচার করেছিলাম অল্প একটু আচার টেস্ট করেছিলাম, কিন্তু কাঁচা বড়ই আজকে যে ফার্স্ট টাইম নুন আর মরিচের গুঁড়া দিয়ে বসে বসে একটু খাচ্ছি। আর বাকি বড়ইগুলো ডালাতে দিয়ে চালের উপরে শুকোতে দিয়ে যাব। ওদিক থেকে আসতে আসতে প্রায় 6-7 দিন চলে যাবে, তার ফাঁকে বড়ইগুলো শুকিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। গত কয়েকদিন থেকে টুকটাক শপিং করেছিলাম বাংলাদেশের উদ্দেশ্যে, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। বলেছিলাম করব, কিন্তু তারপরেও আর করা হয় নাই। তো যাই হোক, যা যা কিনেছিলাম টুকটাক কেনাকাটা এই কয়েকদিনে করেছি, তাও একসাথে না। তো সবকটা নিয়ে এসেছি। আর আজকে কার জন্য কি কিনলাম সবটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে একটা ব্ল্যাঙ্কেট নেওয়া হয়েছে ওই বাড়ির বাপির জন্য। তো উনি বলেছিলেন ওনার জন্য একটা ব্ল্যাঙ্কেট নিতে। তো যাই হোক, একটা ব্ল্যাঙ্কেট কিনেছি, জানি না ওনার পছন্দ হবে কিনা। তো দাঁড়ান, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। একটা না, একই ডিজাইনের দুইটা ব্ল্যাঙ্কেট কেনা হয়েছে। আর একটা আমি আমার ঘরের জন্য রেখে দিয়েছি, মানে আরিয়ানের জন্য। আরিয়ানের এখন আবার আলাদা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়, তো ওর জন্য একটা রেখে দিয়েছি। একটু নরম টাইপের ব্ল্যাঙ্কেটটা। এই যে এটা হচ্ছে ভেতরের দিক আর এটা বাইরের দিক। তো ব্ল্যাঙ্কেটটা অনেক মোটা বাট সফট। তো পরে আমি আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাবো, আপাতত রেখে দেই। আর তারপরে কি কি আছে আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে নেই। খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই সেটটা আনা হয়েছে আরিয়ানের জন্য, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আরিয়ান সাধারণত ওর বাবার মতন টি শার্টই বেশি পছন্দ করে, তাই শার্ট কোট ওইসব আর তেমন একটা কেনা হয় নাই, কারণ কিনলে ও পরতে চায় না। তো ফাইনালি ভাবলাম কিনে দেই, দেখা যাক ওকে এই ড্রেসগুলোতে ভালো মানাবে।
তো কোটের কালারটা আমার বেশি পছন্দ হয়েছিল, সেই জন্য নেওয়া। আরিয়ান বারবার আমার কাছে এসে মানে ওই একটাই কথা বলতেছে, তার ড্রেস আর তার জুতাটা দেখাতে আপনাদেরকে, আর আপনাদেরকে বলতে, মানে কমেন্টে জানাতে তার ড্রেসটা এবং জুতাটা কেমন হয়েছে। তো এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে যা যা দেখাবো সবকটা দূর থেকেও দেখাবো, কাছ থেকেও দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন। তো যাই হোক, তারপরে কি আছে দেখা যাক। এই যে এখানে হচ্ছে একটা মানে রেডি থ্রি পিস আর কি, ওই পাকিস্তানির মতন। আর এই ড্রেসটা হচ্ছে পিওর কটন। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, এরকম একটা ড্রেস আমারও আছে, আমি একবার এক সেট নিয়েছিলাম। তো যাই হোক, ওটা মোটামুটি নষ্ট হওয়ার পথে, আর এখন আরও একটা আনলাম। আমি যে বাড়িতে যাচ্ছি ওই বাড়ির ভাইয়ার দুইজন মেয়ে আছে, তো ওই ড্রেসটা আর কি বড় মেয়ের উদ্দেশ্যে আনা হয়েছে। দেখা যাক, পরে হয়তো আবার উল্টাপাল্টা করতেও পারি। আর এখানে আমি আরেকটা সোয়েটার নিয়েছি, এটা আমার জন্য। এই সোয়েটারটা আসলে এত সুন্দর, কালারটাও এত সুন্দর আর এত সফট, কি বলবো। তো দেখার পরেই মায়া লেগে যায়, হাতে নিতেই মনে হচ্ছে হাতের মুষ্টির ভেতরে চলে যাবে। আর কালারটা আসলে ভিডিওতে এভাবে বোঝা যাচ্ছে না, কালারটা আসলে বাস্তবে দেখতে অনেক সুন্দর। এখানে আরো একটা সোয়েটার কেনা হয়েছে, এই সোয়েটারটা আমার কাছে ভালো লেগেছে। আর সাধারণত এই ধরনের সোয়েটারগুলো পরতে কিন্তু অনেকটা কমফোর্টেবল ফিল হয়। এই যে এটা ভাইয়ার জন্যই এনেছি। এই যে আমি একটু কাছ থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আর কালারটা অনেক সুন্দর, বয়স্ক কম বয়সী মানুষ মানে সবাই পরতে পারবে। তারপরে কি আছে আমি একটা একটা করে বের করে দেখাচ্ছি, তাই একটু সময় লাগতেছে। এখানে একটা শার্ট নেওয়া হয়েছে। তো এগুলো আসলে বক্স ছিল, আমি বক্সগুলো ফেলে দিয়েছি, কারণ বক্স নিতে গেলে দেখা যায় যেখানে দুইটা ব্যাগ লাগবে সেখানে ছয়টা ব্যাগ লেগে যাবে, তাই বক্সগুলো ফেলে দিয়েছি। শুধু কাপড় জুতা ওগুলো আর কি আলাদা করে বের করে রেখেছি। তারপরে এই যে দেখুন ছোট্ট একটা ড্রেস নেওয়া হয়েছে ছেলে বাচ্চাদের। তো আমি আসলে মানুষ হিসাব করে আর কি কিনেছি, অল্প অল্প আর কি সবার জন্য একটু নেওয়ার চেষ্টা করেছি। তো এটা ছোট একটা বাচ্চা আছে, তার জন্য নেওয়া, মানে এই 2-4 মাসের হবে আর কি। তো একটু বড় দেখেই নিলাম। তারপরে আরো এক্সট্রা ভাবে আর কি কিছু ছোট ছোট জিনিস নিচ্ছি। আর এই যে হেজাব নিয়েছি।
যদি আমার ভিউয়ার্সদের মধ্যে কারোর সাথে দেখা হয়, তো তাদের জন্য আর কি ছোট্ট একটা গিফট। আসলে ওগুলো সবারই থাকে, তারপরেও কাউকে সামান্য কিছু দিলে ভালো লাগে। আর এখানে এই ড্রেসটা নিয়েছি আমার জন্য। জানি না ড্রেসটা আমাকে কতটা মানাবে, বাট নিয়ে নিলাম। একটু গর্জিয়াস আর কি, বিয়ে বা পার্টি, কোনো পার্টিতে ওইসব পরা যাবে, তো ওই জন্য নেওয়া। সাধারণত আমি ওই টাইপের ড্রেস কিনি না, বা এর আগে কখনো কিনিও নাই। আমি একটু সিম্পলের মধ্যেই ড্রেস কেনার চেষ্টা করি। তারপরেও নিয়ে নিলাম। কালারটা অনেক সুন্দর, বাট আমাকে কতটা মানাবে জানি না। তবে ফর্সা মানুষদেরকে এই কালারটাতে খুব ভালো মানাবে। এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি। কাছ থেকে না দেখলে আসলে ডিজাইনটা অতটা ভালো করে বোঝা যায় না। তো বুকের দিকে একটু স্টোন আছে, একটু সুতার কাজ করা আছে, নিচের দিকটাও আর একটু সিম্পলের মধ্যে আর কি। তো ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। আর এটা হচ্ছে ওই ড্রেসের ওড়না এবং প্যান্ট। এই কাপড়টার এখনো হাতা লাগানো নেই, মানে হাতাগুলো নিজের মতন করে লাগাতে হবে। আমি ভাবতেছি একটু লম্বা করেই লাগাবো। এই টাইপের ড্রেসগুলোর ওড়না সাধারণত অতটা সুন্দর হয় না, কিন্তু এই ড্রেসের ওড়না এবং প্যান্টটা অনেক সুন্দর। আর এই যে আরো একটা নেওয়া হয়েছে, তো এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। এটা নেওয়া হয়েছে ওই ভাইয়ের ছোট মেয়ের জন্য, যার বিয়ে হয়েছে কিন্তু বিয়েতে যাওয়া হয় নাই, তার জন্যই নেওয়া। আর সে কিন্তু এমনিতে খুবই সুন্দর, তো এই কালারটাতেও মানাবে। আর এই ড্রেসের হাতগুলো স্পেশালি এত সুন্দর। তো যাই হোক, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাবো, আগে সম্পূর্ণটা দেখে নেই। তো আমার জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে আর ওই ড্রেসটা, ওই দুইটা আর কি আমি একটু ব্র্যান্ডেড দোকান থেকেই নিয়েছি। তো এই ড্রেসটা আসলেই সুন্দর, কিন্তু আলাদা থেকে অতটা বোঝা যাচ্ছে না। আর কেউ চাইলে বোরকার মতন করেও আর কি পরতে পারবে। আর ও বোরকা পরে, ওই জন্য আর কি একটু সিম্পলের মধ্যেই নিয়েছি। আর একটু স্টোন দেওয়া ছিল, ওগুলো আমি আর ইচ্ছা করে আনি নাই। তবে ভিডিওতে আসলে কালারটা অতটাও বোঝা যায় না, এই নেভি ব্লু কালারটা আর কি ভিডিওতে কেমন জানি একটা বাজে দেখায়, ক্যামেরার হয়তো ফোকাসের কারণেই। আর এমনিতে দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর। কালার দেখে স্পেশালি এই ড্রেসটা আমি নিয়েছি। আর এটা হচ্ছে ওই ড্রেসের ওড়না এবং প্যান্ট। তো আরিয়ানের জুতাটা আপনাদেরকে দেখিয়ে নেই, অনেকক্ষণ থেকে বারবার আসতেছে যে আমার জুতা কেন দেখাচ্ছ না। তো ও গতদিন ওই জুতাটাই কিনেছে। এই যে নিচের দিকে লাইট সিস্টেম, মানে পা ঢোকালেই অনবরত লাইট জ্বলতে থাকে। তো আমি লাইটটা জ্বালানোর চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। এই যে জুতার কালারটা অনেক সুন্দর, আমার ছেলের পছন্দ আছে মাশাআল্লাহ, ও কিন্তু আমার থেকে ভালো কালার সিলেক্ট করতে পারে।
তো যাই হোক, জুতাটা দেখিয়ে নিলাম। ওর জুতাটাও কেমন হয়েছে একটু কষ্ট করে জানাবেন। আর এই হচ্ছে একটা ওড়না, শিফনের ওড়না, আমার একটা ড্রেসের সাথে আর কি ম্যাচ করে নেওয়া হয়েছে। ওই ড্রেসের ওড়নাটা নষ্ট হয়ে গেছে, তাই আর কি এই ওড়নাটা নেওয়া। অনেক নরম, একেবারে হাতের মুষ্টির ভেতরে চলে আসে। এই যে কাছ থেকে দেখাচ্ছি, সাদার মধ্যে আর কি একটু একটু সুতার কাজ করা। তারপরে কি আছে দেখা যাক। আরিয়ানের বাবা এক জোড়া শু নিয়েছেন, এই যে শুটার কালারটা অনেক সুন্দর। কালারটা আমি সিলেক্ট করেছি, উনি ব্ল্যাকের মধ্যে আনতে চাইছিলেন আর আমি এটাই সিলেক্ট করেছিলাম। তো যাই হোক, কালারটা অনেক সুন্দর এই যে। আর লাক্সারি, মানে এই শুগুলো অনেকটা ভালো হয়। তারপরে আরো দুইটা এই যে পাট্টিওয়ালি আর কি প্যান্ট এনেছি কটনের মধ্যে। তো যাই হোক, কিছু কিছু জিনিস আসলে কাউকে উদ্দেশ্য করে কিনি নাই, এমনিতেই কিনেছি। যদি এক্সট্রা কেউ থাকেন বা কারোর সাথে দেখা হয়, যাতে আমি ছোট্ট হলেও কিছু একটা গিফট করতে পারি। আরও কিছু পার্সও নেওয়ার আছে, তো ওগুলো আসলে যাওয়ার দিন নিব, কেনা হয় নাই। যেদিন কিনতে গিয়েছিলাম ওই দিন ভুলে গেছি। বারবার বাজারে যাই, কিন্তু দেখা যায় যে জিনিসগুলো আনবো বলে ঠিক করে যাই, তার মধ্যে দুই তিনটা জিনিস ভুলে আসি। তো এখানে আরো একটা হিজাব, এটার কালারটাও অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে জানি না কেন ওই কালারটাই এত বাজে দেখায়। আমি দুই সাইড থেকেই ক্যামেরা ঘোরাচ্ছি, কিন্তু ওই কালারটা কিন্তু সেম দেখায়। সুন্দর কালারটাকে কেমন জানি একটা করে ফেলে। তো যাই হোক, আমি দাঁড়ান কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখলে কালারটা আরো বাজে লাগে। এই যে এই টাইপের যে হিজাবগুলো, ওগুলো আসলে হেজাব ক্যাপ ছাড়া পরা যায়, ওই জন্যই আমি বেশিরভাগ ওই টাইপের হেজাব কিনি। আর এটা হচ্ছে শাড়ি, এটা যদিও আমি আগে আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, আমি অনলাইন থেকে নিয়েছি। তো এটা আগে দেখিয়ে নিয়েছি, তাই আজকে আর কাছ থেকে দেখাচ্ছি না, আবারও আলাদা থেকে একবার দেখিয়ে নিচ্ছি। ওটা আমি স্পেশালি নিয়েছি ভাবির জন্য। এটারও কালারটা অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে অতটাও বোঝা যায় না। আর তাঁতের শাড়ি আর কি, তো তাঁতের শাড়িগুলো আমার বেশি ভালো লাগে অন্যান্য শাড়ির তুলনায়, তাই তাঁতের শাড়ি নিয়েছি। আর এই হচ্ছে একটা জ্যাকেট, আরিয়ানেরই মতন আর কি, একটা বাচ্চা আছে তার জন্যই এটা নেওয়া। এই টাইপের জ্যাকেটগুলো এখন একেবারে ট্রেন্ডিংয়ে আছে, যেদিকেই যাবে দেখা যাবে ওই টাইপের জ্যাকেট চলতেছে। আরিয়ানকেও আমি দুইটা কিনে দিয়েছি। এটার কালারটা অনেক সুন্দর, কিন্তু যখনই ক্যামেরাটা কাছ থেকে ধরা হয় তখন কালারটা কেমন জানি ডিসকালার হয়ে যায়।
তো সবার জন্য আর কি সামান্য কিছু একটা করে নিয়েছি, বেশি কিছু আর নিতে পারিনি। এখানে হচ্ছে ছোটো আর কি মেয়ে বাচ্চাদের আরও একটা জ্যাকেট নেওয়া হয়েছে। দেখুন, এটার কালারটাও অনেক সুন্দর, স্পেশালি কালার দেখে আমি এটা কিনেছি, কিন্তু ভিডিওতে <laughs> ওইভাবে বোঝা যাচ্ছে না। আর যে ছোটো বাচ্চা আমি এটার জন্য নিয়েছি, ওই বাচ্চাটা খুবই সুন্দর, তো এই কালারটাতেও মানাবে। আর এখন যেহেতু শীতের সিজন, তাই দেখা গেছে বেশিরভাগ শীতের কাপড়ই নেওয়া হয়েছে। যেহেতু কাছ থেকে ক্যামেরাটা ধরা হচ্ছে, কালারটা কিন্তু আরো বাজে দেখাচ্ছে, তবে বাস্তবে এটার কালার অনেকটাই সুন্দর, কালারের জন্য এটা নেওয়া। তারপরে কি আছে দেখা যাক। এই যে একটা শার্ট, এই শার্টটাও কিন্তু এখন খুবই চলে। আলাদা থেকে বোঝা যাচ্ছে না, আমি একটু পরে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো ওটাও আমি আসলে অনলাইন থেকে আনিয়েছিলাম। এই শার্টগুলো সাধারণত আমাদের আশেপাশের দোকানে পাওয়া যায় না, তো আমি অনলাইন থেকেই আনিয়েছি। এই যে দেখুন, অনেক সুন্দর। এই শার্টগুলো পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল ফিল হয়। তো বাইরের একটা ছেলে আছে, ছোট ছেলে, তার জন্যই আর কি ওটা আনা। আর আলাদা থেকে অতটা বোঝা যায় না। তো আমি ড্রেসগুলো দেখাচ্ছি আর ওয়াহিদা এখান থেকে নিয়ে আবার ভাঁজ করে করে রাখতেছে, আমার কাজটা একটু এগিয়ে রাখতেছে। এখানে যে আরো এক জোড়া জুতা, ওটা কার জন্য নিয়েছি ঠিক জানা নেই, এমনিতে আর কি কিছু জিনিস এক্সট্রা হিসাবে নেওয়া হয়েছে। সেম ডিজাইনের এক জোড়া জুতা আমিও নিয়েছি। জুতাগুলো একটু সিম্পল, বাট দেখতে ভালো লাগে। এখানে বাকি রয়েছে একটা পুটলি, পুটলিটা খুলে দেখি এর মধ্যে কি আছে। তো অনেকদিন থেকে টুকটাক এটা সেটা করে কেনা হচ্ছে, আর সবকটা খাটের এক পাশে আর কি জমা করে রাখা হচ্ছে। এটার মধ্যে এই যে স্যান্ডেল কিনেছিলাম, যদিও ওগুলো আপনাদেরকে মনে হয় আগে একবার দেখিয়েছি, আমার ঠিক জানা নেই দেখিয়েছি কি না, তারপরেও আবার ভাবলাম দেখিয়ে নেই। এই যে, তো ওগুলো আসলে ওই বাড়িতে পরার আর কি স্যান্ডেল। তো এরকম 3 জোড়া আর কি স্যান্ডেল নেওয়া হয়েছে। ওগুলো কার জন্য নেওয়া হয়েছে উদ্দেশ্য করে না, এমনিতে দিয়ে দিব। এই যে এই স্যান্ডেলগুলো খুব ভালো হয়, পরতে পরতে মানে একেবারে শেষ হয়ে যায় কিন্তু ছিঁড়ে যায় না। আর এখানে আরো এক জোড়া রয়েছে, এই যে ওটাও ভালো। 3 জোড়া স্যান্ডেল নেওয়া হয়েছে। এই যে যে স্যান্ডেলগুলোতে আর কি একটু বেশি লাস্টিং করে ওগুলোই নেওয়া হয়েছে। আর এখানে এই যে আরো এক জোড়া জুতা, এই জুতাগুলো এখন খুব বেশি পরিমাণে চলে।
তো ওটাও কার জন্য নেওয়া হয়েছে ঠিক জানি না, নিয়ে নিলাম। এবার দেখাবো যে জামাই এবং কনের জন্য কি কেনা হলো। তো এই যে জামাইয়ের জন্য এই ঘড়িটা কেনা হয়েছে, এই যে দেখুন। তো কি দেওয়া যায় ভাবছিলাম, শেষমেশ ভাবলাম একটা ঘড়ি দিয়ে দেই। ঘড়িটাও আমি একটু ভালো দোকান থেকে আর কি কিনতে চাইছিলাম, যাই হোক কেনা হয়েছে, আর আশা করি পছন্দ হবে। তারপরে কনের জন্য সেদিন কি নিলাম, সোনার দোকানে গেলাম, কিন্তু কি নিলাম সেটা হয়তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন। তো আমার তো আর বড় কিছু কেনার মতন অতটা সামর্থ্য নেই, তো এই যে কানের ঝুমকাটাই নিয়েছি। চাইলে আংটিও কেনা যেত, চুড়িও কেনা যেত, বাট চুড়িগুলোতে দেখা যায় একটু ভেজাল মেশানো থাকে, কারণ খাঁটি সোনার মানে চুড়ি তো কিনতে গেলে অনেক দাম। তো আমি চাইছিলাম ছোটো হলেও কিছু কিনবো যাতে শুধুমাত্র সোনা থাকে, অন্য কোনো ভেজাল মেশানো না থাকে। কখনো যদি ওই সোনাটা ভেঙে অন্য কিছুতে মিক্স করা যায়, তাতেও যেন সোনাটা নষ্ট না হয়, মানে সোনা থেকে যায়, ওই জন্য আর কি ছোটো দেখেও খাঁটি সোনার কিছু নেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, ঘড়িটাকে এখন প্যাক করতে হবে, ঘড়িটা প্যাক করা হয় নাই, ওগুলো ভাবতেছি আর কি গিফট পেপার দিয়ে সুন্দর করে প্যাক করে নেব। আর এখানে আমি আরও কিছু টুকটাক জিনিস কিনেছি, ওগুলো হচ্ছে মণিপুরি গোল্ড। তো যাই হোক, এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে আবারও প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। এই যে দেখুন, ব্ল্যাঙ্কেটটা কিন্তু অনেক বড়, কিং সাইজের, আর কালারটা অনেক সুন্দর। তো যাই হোক, টুকটাক আমার সাধ্যের মতো আর কি একটু একটু করে কিছু কেনাকাটা করলাম। তো কেমন হয়েছে জানি না, তাদের পছন্দ হবে কিনা জানি না, তারপরেও নিয়ে নিলাম। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।